এই গরমে কাঁচা আম মাখানো খাবো না তা কি করে হয়? তাই তো একটু লেট হলেও তৃপ্তি সহকারে কাঁচা আম মাখানো খেলাম। Hello everyone, welcome back to my new blog. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে আমি এই বছরের ফার্স্ট টাইম আম মাখানো খাইতেছি সেই ব্লগ। আমরা যেহেতু ঢাকাতে থাকি তাই আমাদেরকে কিনেই খাওয়া লাগে। তো আপনাদের ভাইয়াকে আমি কয়েকবার বলছিলাম যে কাঁচা আম খাবো, তো এর আগে আর আনা হয় নাই। হুট করেই শুক্রবারের জুমার নামাজ পড়ে আসার সময় হচ্ছে এই আমগুলো নিয়ে আসছে। নিচে হচ্ছে অনেক কাঁচা বাজার আছে, তো ওখান থেকে হচ্ছে নিয়ে আসছিল। তো আমি হচ্ছে দুইটা আম নিয়ে নিছি, এখন হচ্ছে আমগুলোকে আমি ধুয়ে নিব। তো একটু স্লো মোশন ভিডিও করে নিতেছি, আমার কাছে এভাবে ভিডিওটা করলে কেন জানি অনেক অনেক ভালো লাগে। তো আমগুলো পরিষ্কার করে ধোয়ার পর আপনাদের ভাইয়া বলতেছে দাও আমাকে দাও, আমি ছিলে দেই। তো ওকে হচ্ছে আমি স্ট্রেনার আর হচ্ছে আমগুলাকে দিয়ে দিলাম, এখন সে হচ্ছে ছিলে দিতেছে। কতটা কাঁচা আম প্রেমী হলে এই কাজটা করা হয়। শুক্রবারে জুমার নামাজ পড়ে এসেই সে বলতেছে যে আগে তাড়াতাড়ি আম মাখানো খেতে হবে, দেন হচ্ছে ভাত খাবো। আমি তো তাড়াহুড়ো করে সবকিছু রান্না করে রাখছিলাম যে সে এসে হচ্ছে তাড়াহুড়ো করে ভাত খাবে, কিন্তু আম নিয়ে আসবে সেটা আমি বুঝি নাই। তো এখন আগে বলতেছে যে আমি আম খাওয়ার পর দেন ভাত খাবো। তো আমগুলো ছিলে নেওয়ার পর হচ্ছে এখন স্ট্রেনার দিয়ে হচ্ছে আমগুলোকে পাতলা পাতলা করে কেটে নিতেছে। স্ট্রেনার দিয়ে কাটাতে একটু সুবিধাই হয়েছে, মানে হচ্ছে আমগুলো একদম পাতলা করে পড়ছে, কিন্তু বটি দিয়ে কাটলে হচ্ছে একটু মোটা করে পড়ে। তো আমগুলো হচ্ছে দেখেন কি সুন্দর পাতলা পাতলা করে হচ্ছে কেটে নিল। এখন হচ্ছে আমি এখানে গুঁড়ো মরিচ দিয়ে হচ্ছে আমটা মাখাবো। তো এখন আমি গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, একটু কমই দিছি কারণ আমার এই মরিচগুলো অনেক ঝাল। আমি আপনাদের ভাইকে জিজ্ঞাসা করছি যে পোড়া মরিচ করে দেই, সে বলতেছে না, পোড়া মরিচ খেলে হচ্ছে হয়তো গ্যাসের সমস্যা হবে, এই জন্য আর দিলাম না। দেন হচ্ছে এখন চিনি দিয়ে দিলাম, আর হচ্ছে এখন সরিষার তেল দিয়ে দিলাম, মাঝখান দিয়ে হচ্ছে লবণও দিছি মেবি, ওইটা হচ্ছে ক্লিপসে নেওয়া হয় না। আমার থেকেও বেশি আগ্রহী হচ্ছে আপনাদের ভাইয়া, সে খাওয়ার জন্য একদম অধীর আগ্রহে বসে আছে ভাই, সেটা তো আর ক্যামেরায় নেই নেই, তাহলে হচ্ছে আপনারা দেখতেন। তো দেন হচ্ছে আমি সবগুলোকে নিয়ে হচ্ছে এখন একসাথে মাখিয়ে নিতেছি। এই কাজটা করতে কিন্তু আমার সব সময়ের জন্যই অনেক অনেক ভালো লাগে। যে কোনো ভর্তা বানাতে হচ্ছে আমাকে যদি দায়িত্বটা দেয় তাহলে আমি এক ধাপ এগিয়ে থাকি সবসময়। আসলে হচ্ছে গ্রাম তো গ্রামই, তাই না, শহর তো শহরই। শহরে যে জিনিসটি আমরা খেতে চাই আমাদেরকে কিনেই খাওয়া লাগে, সেটা তো আর হচ্ছে আমরা এমনিতে পাই না। কিন্তু গ্রামে তো গাছে গাছে অনেক আম আছে, যখন ইচ্ছা তখন খাওয়া যায়, তাই না? তারপর আমরা যখন দেশে গিয়েছিলাম তখন আম ছিল একদম ছোট ছোট, তখন আর খেতে পারি নাই। তো এরপর হচ্ছে আমি একটু শ্যুট করার জন্য, মানে হচ্ছে একটা পিক তোলার জন্য হচ্ছে একটু আমটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেন আপনাদের সাথে একটু কাছ থেকে শেয়ার করে দিলাম। দেখেন কত সুন্দর একটা লুক আসছে, তাই না? যেহেতু এখন আমের সিজন চলতেছে, এই গরমে আমের চেয়ে ভালো টক আর কোনো কিছু হবে না। মানে হচ্ছে আম যদি টক ডাল রান্নাও করা হয় তাও অনেক মজা লাগে, এভাবে খেতেও ভালো লাগে। তারপর হচ্ছে আমের শরবত খেতে অনেক অনেক ভালো হয়। তো আজকে আর ভিডিওটা লং করব না, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ওই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। কে কে হচ্ছে আম মাখানো খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।